বন্ধুরা, আজকের দিনে চীন পৃথিবীর সবচেয়ে হাইটেক দেশগুলোর একটি। তাদের পরিবহন ব্যবস্থা ও যানবাহন এতটাই আধুনিক হয়ে গেছে যে আপনি কল্পনাও করতে পারবেন না। প্রযুক্তিগত উন্নতির দৌড়ে চীন প্রতিদিন এমন সব ভবিষ্যৎধর্মী যানবাহন লঞ্চ হয় যেগুলো দেখে মনে হয় যেন চীনের মানুষ ইতিমধ্যে 2050 সালের ভবিষ্যতে বসবাস করছে। চীনে এমন একটি গাড়ি তৈরি হয়েছে যা শুধু মাটিতেই নয়, পানিতেও চলতে পারে, এমনকি আকাশেও উড়তে পারে। আপনি কি কখনো আকাশে চলা ট্রেন দেখেছেন? আপনাদের অনেকেরই হয়তো এই বিষয়ে কখনো শোনেননি, কিন্তু চীনের বড় বড় শহরগুলোতে এমন ট্রেন আসলেই চলে। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো চীনের 15টি অবিশ্বাস্য ভবিষ্যৎধর্মী যানবাহন, যেগুলো আজ পর্যন্ত বিশ্বের অন্য কোনো দেশে তৈরি করতে পারেনি। তাহলে চলুন শুরু করা যাক আজকের ভিডিও। নাম্বার 15-তে রয়েছে চায়নার স্কাই ট্রেন। আমরা সাধারণত মাটিতে চলা ট্রেনের কথা জানি, তাতে বসিও, কিন্তু আপনি কি কখনো উল্টোভাবে অর্থাৎ ব্রিজের নিচে ঝুলে থাকা ট্রেন দেখেছেন? আপনাদের অনেকেই নিশ্চয়ই না। চীনে কিন্তু এমন ট্রেন বহু বহু বছর ধরে চলছে। এই ট্রেনগুলোকে চলতে দেখতে মনে হয় যেন ভবিষ্যতের কোনো দুনিয়া থেকে এসেছে। অনেকেই ভাবেন যখন ট্রেন উল্টো চলছে তখন যাত্রীরা কি উল্টো বসে? না, মোটেও না। এর ডিজাইন এমনভাবে করা হয়েছে যে যাত্রীরা একদম সোজা বসেন, কেবল ট্রেনটাই ব্রিজের নিচে উল্টোভাবে ঝুলে চলে। এই ধরনের ব্রিজ তৈরি করতে খুব অল্প খরচ পড়ে, তাই চীনের সরকার এখন প্রায় সব শহরেই এমন ট্রেন বসাচ্ছেন। এর ফলে পরিবহন খরচও কমে যাচ্ছে। এই ট্রেনের গতি ঘন্টায় 60 কিলোমিটার এবং এক স্টপ থেকে আরেক স্টপে যেতে কয়েক মিনিটের বেশি সময় লাগে না। আর সবচেয়ে ভালো দিক হলো শহরে এই ট্রেন চললে রাস্তার যানজটও অনেক কমে যায়। নাম্বার 14-তে রয়েছে হন্ডা মোটো কম্প্যাক্টো। এই যানবাহনটিকে এমনভাবে তৈরি করা হয়েছে যাতে একে আপনি যে কোনো জায়গায় নিয়ে যেতে পারেন। 2023 সালের সেপ্টেম্বর মাসে এটি বাজারে আসে আর লঞ্চ হওয়ার সাথে সাথে মানুষ পাগলের মতো এটি কেনার জন্য ছুটে যায়, কারণ এটিকে আপনি বিমানবন্দর, অফিস, এমনকি শপিং মলে যে কোনো জায়গায় ব্যবহার করতে পারেন। এর সর্বোচ্চ গতি ঘন্টায় 24 কিলোমিটার এবং এক চার্জে এটি 19 থেকে 25 কিলোমিটার পর্যন্ত চলতে পারে। এর ডিজাইন দেখতে যদিও একটু অদ্ভুত লাগে, কিন্তু মানুষ আসলে এই অদ্ভুত ডিজাইনটার জন্যই পছন্দ করেছে, কারণ এটি পুরোটি স্কোয়ার আকৃতির, খুব ছোট এবং হালকা, ওজন মাত্র 18.7 কিলোগ্রাম। একবার চার্জ করতে লাগে প্রায় 3.5 ঘন্টা। এর কন্ট্রোল সিস্টেম খুব সহজ, একটি মাত্র বোতাম চিপলেই স্পিড ও ব্যাটারি স্ট্যাটাস দেখা যায়।
এর দাম বাজারে প্রায় 85,000 টাকা। তাহলে বলুন তো, এই ছোট ফিউচারিস্টিক যানবাহনের জন্য দামটা কি সত্যি ঠিক আছে বলে মনে হয়? নিচে কমেন্টে জানাতে ভুলবেন না। নাম্বার 13-তে রয়েছে চায়না BYD Yangwang U8। বন্ধুরা, এই U8 গাড়িটিকে বলা হচ্ছে বিশ্বের সবচেয়ে ফিউচারিস্টিক কারগুলোর একটি। এর বৈশিষ্ট্যগুলো জানলে আপনি হয়তো নিজেই এই গাড়িটি নিতে চাইবেন। তার আগে আপনাকে মোটা অঙ্কের টাকা দিতে হবে। এই গাড়িটি দেখতে যতটা লাক্সারিয়াস মনে হয়, বাস্তবে এটি আরও বেশি অসাধারণ। U8 গাড়িটি মূলত অফরোডিং অর্থাৎ দুর্গম রাস্তার জন্য তৈরি। এর হাইড্রোলিক সিস্টেমের মাধ্যমে গাড়িটিকে নিচ থেকে প্রায় 150 মিলিমিটার উপরে পর্যন্ত তোলা যায়, ফলে এর গ্রাউন্ড ক্লিয়ারেন্স অনেক বেড়ে যায়। একটি সাধারণ গাড়ি ঘোরাতে যেখানে অনেক জায়গা লাগে, এই গাড়িটি এক জায়গায় দাঁড়িয়ে 360 ডিগ্রি ঘুরে যেতে পারে। মানে রাস্তার মোড়ে ঘুরতে গিয়ে আপনার খুবই কম জায়গা লাগবে। আর এইগুলো তো শুধুমাত্র এর ছোটোখাটো ফিচার। এর সবচেয়ে বড় বৈশিষ্ট্য হলো এই গাড়িটি পানির উপরেও চলতে পারে। হ্যাঁ, ঠিক শুনেছেন, এটি 1 মিটার গভীর পানির নিচ দিয়ে সহজেই চলতে পারে। এই ফিচারটি মূলত জরুরি অবস্থায় কাজে আসে। ধরুন আপনি অফরোডিং করতে করতে কোনো নদীর ওপর পৌঁছে গেলেন, তখন গাড়ির সুইমিং পুল সিস্টেম অটো চালু হয়ে যায়। ফলস্বরূপ দরজা ও জানলাগুলো লক হয়ে যায়, আর আপনার আরামের জন্য গাড়ির এয়ার কন্ডিশনগুলো সক্রিয়ভাবে চালু হয়। এখন যদি আমরা এই U8 futuristic কার এর দাম নিয়ে কথা বলি, তাহলে চীনা বাজারে এর মূল্য প্রায় 8 লক্ষ ইউয়ান থেকে শুরু। আর যদি কেউ এই গাড়িটি চীনের বাইরে আমদানি করতে চায়, তাহলে এর দাম কোটি টাকায় পৌঁছায়। নাম্বার 12-তে রয়েছে নিও ET9 electric কার। বন্ধুরা, এটি চীনে লঞ্চ হওয়ার একটি অত্যাধুনিক ইলেকট্রনিক স্পোর্টস কার, যা একবার দেখলেই আপনি এর প্রেমে পড়ে যাবেন। এটি দেখতে একেবারে স্লিম ও স্টাইলিশ এবং এর সর্বোচ্চ গতি ঘন্টায় 255 কিলোমিটার পর্যন্ত। এর সবচেয়ে বিশেষ ফিচার হলো এর হাইড্রোলিক সাসপেনশন সিস্টেম। যদি কখনো গাড়ির উপরে বরফ জমে যায়, তাহলে এটি নিজে নিজেই থেকে বরফ ঝেড়ে ফেলতে পারে, যেখানে সাধারণ গাড়িতে হাত বা ব্রাশ দিয়ে বরফ পরিষ্কার করতে হয়। এই গাড়িতে শুধু হাইড্রোলিক সিস্টেম অ্যাক্টিভ করলেই বরফ নিজে নিজেই সরে যায়। আরও অবাক করার বিষয় হলো, যদি গাড়ির ভিতরে আপনি গ্লাসে পানি রেখে দেন, তবু গাড়ি ব্রেকারের উপর দিয়ে গেলে পানির গ্লাস নড়বে না। এতটাই স্মুথ এই গাড়ির সাসপেনশন সিস্টেম। চীনা মার্কেটে এই গাড়ির দাম প্রায় 7 লাখ ইউয়ান। যারা স্টাইলিশ ভ্রমণ করতে ভালোবাসেন এবং সবার দৃষ্টি আকর্ষণ করতে চান, তাদের জন্য এই গাড়িটি একেবারে পারফেক্ট।
নাম্বার 11-তে রয়েছে ইয়াং 216S। এই যানটিকে ড্রোন এয়ার ট্যাক্সিও বলা হয়। এটি দেখতে ড্রোনের মতো হলেও আসলে এটি একটি ছোট এয়ারপ্লেন। চীনের একটি কোম্পানি এটি তৈরি করেছে, যা মূলত শহরের ভিতরে এক স্থান থেকে অন্য স্থানে দ্রুত পৌঁছানোর জন্য ব্যবহৃত হয়। চীনের ব্যস্ততম শহরগুলো যেখানে ট্রাফিক জ্যাম খুব বেশি, সেখানে মানুষ এই ড্রোন ট্যাক্সি ব্যবহার করে খুব সহজে ভ্রমণ করছে। এটি স্বল্প দূরত্বের ফ্লাইটের জন্য তৈরি এবং এতে আছে অটো জোড়া রোটর ব্লেড, একসাথে দুজন যাত্রী বসতে পারে। এই যানটি তৈরির মূল উদ্দেশ্য পরিবেশ ক্ষতি কমানো। এর ফ্যানগুলো এমনভাবে ডিজাইন করা হয়েছে যাতে শব্দ কম হয় এবং এতে ব্যবহার হয়েছে উন্নত সেন্সর এবং এআই প্রযুক্তি, যার মাধ্যমে এটি নিজ থেকেই সেলফ ল্যান্ডিং ও টেক অফ করতে পারে।